গত শুক্রবার আর জি করের মহিলা চিকিৎসকের ওপর যে নারকীয় ঘটনা ঘটনা বা অত্যাচার ঘটেছে তা নিয়ে এই নিয়ে এইসব এই মুহূর্তে উত্তাল গোটা রাজ্য। সমাজের প্রতি প্রতিটি স্তর থেকে এর এর বিরুদ্ধে এর বিরুদ্ধে আওয়াজ উঠছে।
ইনজুরির সাথে তাকে রেপ করা হয়েছে এবং তাকে মেরে ফেলা হয়েছে, তাহলে আসলে আমরা যারা রাস্তায় বেরোচ্ছি, প্রত্যেকদিন কাজে যাচ্ছি, তারা
প্রত্যেকেই চাইছে দৃষ্টান্তমূলক শাস্তি সেই অপরাধীগুলো অপরাধীগুলোর বা অপরাধীদের। মূলত মূলত এই এবার গতকাল এই নিয়ে প্রতিবাদে নেমেছিলেন অভিনেতা কৌশিক সেন থেকে ঋদ্ধি সেনরা। মূলত স্বাধীনতা দিবসের প্রাক্কালে নারী স্বাধীনতা নারী স্বাধীনতার দাবিতে রাত দখল করার ডাক দিয়েছেন মেয়েরা। মূলত প্রেসিডেন্সি কলেজের প্রাক্তনী রিমঝিম রিমঝিম এই বার্তা দিয়েছেন সকলের উদ্দেশ্যে। সেই একটি ভিডিও বার্তাতে তিনি স্পষ্টতই সকল নারী অর্থাৎ মেয়েদের যে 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 স্তরের যেখানেই যে ক্ষেত্রে থেকে আসছেন না কেন সে প্রত্যেককে আহ্বান জানিয়েছেন যে তাদের নিরাপত্তার জন্য, তাদের বা স্বাধীনতার দাবি জোরালো করার জন্য এক বিশাল জমায়েতের আয়োজন করা দাবি দাবি আয়োজন করেছেন এবং সেই সেই সামিল হওয়ার জন্য প্রত্যেককে আহ্বান জানিয়েছেন।
কিন্তু আমার মনে হয়েছে যে এই প্রত্যেকটা জিনিস শুনে উল্টো দিকে আসলে কিছুই আমরা পেয়ে যাচ্ছি না। সেই জায়গা থেকেই আমার কথাটা তাতে
এবং রিমঝিমের এই ভিডিও বার্তা সকলের সঙ্গে ভাগ করে নিয়েছেন অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। দীর্ঘ ক্যাপশনে তিনি লিখেছেন, মেয়েদের শাড়ি শাড়ির আঁচল, ব্লাউজের মাপ কতটা ঠিক, কোনটা বেঠিক, কোনটা শালীন, কোনটা নয়, এ নিয়ে শুনেই চলেছি। মেয়েদের দিকে আঙুল তোলাটাকে আমরা আমরা নর্মালাইজ করে ফেলেছি, আমরাই করেছি। আমি প্রতিবাদ করতে গেলে দেখেছি গালাগাল শুধু পুরুষরা নন, মহিলারাও দিয়েছেন। নিরাপত্তা আদায় করে নেওয়াটা আমাদের কাজ নয়, দাবি নয়, এটা আমাদের প্রাপ্য। মূলত পুরুষতান্ত্রিক সমাজের কাছে স্বস্তিকার প্রশ্ন, পুরুষদের কি নিরাপত্তা চাইতে হয়? তাহলে প্রতিদিন প্রতিনিয়ত আমাদের চাইতে হবে কেন? মেয়েদের সম্মানের মাপকাঠি শাড়ির আঁচল দিয়ে হবে না।
তাই জন্য আমি সবাইকে বলছি যে আমি এই দিল্লিতে থাকছি চোদ্দ তারিখ রাত্রেবেলায়, এবং যারাই আসতে পারবেন।
যা যা জিনিস আমরা নর্মালাইজ করেছি সেই সব মানসিকতা বর্জন করে চলে আসুন, চিৎকার করুন, প্রতিবাদ করুন। কার্যত সকলকে আহ্বান জানিয়েছেন। আজ আমি আপনি ভালো আছেন, কাল আমাদেরও কোমর ভেঙে কেউ ঝুলিয়ে রেখে এই ধরনের কর্ম নারকীয় অত্যাচার করতে পারে, সেটা আর করতে দেওয়া যাবে না। মূলত রিমঝিম এই ভিডিও বার্তা সকলকে জমায়েত হওয়ার সামিল দিয়ে সামিল জানিয়েছেন, জমায়েতে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন। সঙ্গে বলেছেন কোনো রাজনৈতিক রং নয়, এরা কোনো রাজনৈতিক দলের নয়, বরং সাধারণ মানুষ দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে এই মিছিল একাধিক জায়গায় হবে, রাজ্যের প্রায় প্রতিটা জায়গায়। কলকাতা যাদবপুর এইট বিশ বাস স্ট্যান্ড থেকে শুরু করে একাডেমি অফ ফাইন আর্টস এবং কলেজ স্ট্রিটের বিভিন্ন ক্ষেত্রে এই জমায়েত হবে। এছাড়া ডানলপ থেকে শুরু করে সিঁথির মোড়, বিভিন্ন শ্রীরামপুর, উত্তরপাড়া অর্থাৎ নৈহাটি সহ রাজ্যের দিকে দিকে এই জমায়েত হবে চোদ্দোই আগস্ট রাতে, অর্থাৎ স্বাধীনতা দিবসের প্রাককালে এই জমায়েত হতে চলেছে।
তারিখ রাত্রিবেলায়
আর এখানে স্বস্তিকা মুখোপাধ্যায়রা যেমন থাকবেন থাকবেন অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়, সৃজিত মুখোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায়রা প্রত্যেকেই সামিল হওয়ার কথা জানিয়ে দিয়েছেন সামাজিক মাধ্যমে।
এবং আমরা।